আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করেছি। সকালবেলা রান্নাবান্নার জন্য কিছু সবজি দরকার, ফ্রিজে কিছু সবজি আছে, সাথে শিম দিবে, এই কারণে আমাদের গাছ থেকে কিছু শিম তুলে নিয়েছে নীলা। মাশাআল্লাহ আমাদের গাছে অনেক শিম হয়েছে। তো আজকে এতটুকুই দরকার ছিল, এই কারণে অল্প করেই তোলা হয়েছে। আমাদের বাড়ির পাশেই ছোট একটা মুদি দোকান আছে, তো সেই মুদি দোকানে প্রত্যেকদিন বেকারি থেকে পাউরুটি দিয়ে যায়। তো সে দিয়ে যাওয়ার সময় আমরা তাকে ডেকে এতগুলো পাউরুটি রেখে দিয়েছি। এখানে অনেক রকমেরই পাউরুটি ছিল, বাটার দেওয়া, আবার মিষ্টি পাউরুটিও ছিল, কিছু লাড্ডুও রাখা হয়েছে। আমার মাইবিন মাহির এরকম বনরুটিগুলো খেতে পছন্দ করে, আর যেহেতু বাসায় অনেক মানুষ আছে এই কারণে বেশি করে রাখা হয়েছে যে খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমরা রান্নার জন্য সবকিছু গুছিয়ে বাইরে নিয়ে এসেছি। আজকে বাইরে চুলায় রান্না করব। এমনিতে কিন্তু আমি আর আন্টি যখন বাড়িতে থাকি তখন বাসার ভেতরে গ্যাসের চুলায় রান্না করে ফেলি, কিন্তু ওরা যখন বাড়িতে আসে তখন একটু বাইরে চুলায় রান্না করে খেতে চায়। আসলে লাকড়ি চুলায় রান্না তো অনেক বেশি মজার হয়, এই কারণে। দুপুরের জন্য মাছ ভুনা করবো আর একটা ঝোল রান্না করব, তো দুটোই এই চুলায় রান্না করে নিব। মাছগুলো আমরা গ্যাসের চুলায় আগে ভেজে নিয়ে এসেছি, এখানে ভাজলে অনেক বেশি সময় লাগতো, এই কারণে শুধু বাহিরের চুলায় মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। ওরা আবার ভাজা মাছ ছাড়া খেতে পারে না, এই কারণে মাছটা আজকে ভেজেই ভুনা করা হয়েছে। তবে ভালোই হয়েছিল খেতে। লাস্টে একটু ধনিয়া পাতা দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আমাদের মাছ ভুনা করা কিন্তু শেষ, আর এখন ঝোল রান্না করব। আজকে দুইটা রান্নায় আমার বোন আর ওর হাজবেন্ড মিলে রান্না করেছে। ওরা আসলে আমার দেখা যায় যে খুব বেশি একটা রান্নাবান্নার ঝামেলা নিতে হয় না, আন্টিরও খুব বেশি একটা প্যারা নিতে হয় না, কারণ ওরা নিজেরাই রান্না করে খেতে বেশি পছন্দ করে, ওদের রান্নাটাই ওদের কাছে বেশি ভালো লাগে। আর ওরাও বেশ ভালোই রান্না করে, এই কারণে আমাদেরও খেতে কোনো অসুবিধা হয় না। এই তো কয়েক রকমের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করা হবে। কই মাছ আর শিং মাছ আগে থেকেই ভেজে নেওয়া হয়েছে। এখন সবজিটা কষিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হবে। লাকড়ি চুলায় রান্না করলে তো রান্নাটা মজা হয়, তাছাড়া তাড়াতাড়িও রান্না শেষ হয়ে যায়। কিন্তু আমি আসলে জালটা ঠিকঠাক মতো দিতে পারি না, অল্প জাল দিলেই কিন্তু রান্না হয়ে যায়, মানে একটা টেকনিক আছে, খুব বেশি একটা লাকড়ি পোড়ানো লাগে না, কিন্তু আমি আসলে সেটাই বুঝতে পারি না। আমি দেখা যায় যে শুধু একটার পর একটা লাকড়ি দিতেই থাকি, দিতেই থাকি। এক পদ রান্না করতে গেলেই দেখা যায় যে আমি অনেক বেশি লাকড়ি পুড়িয়ে ফেলি, ভেতরে অনেক তাড়াতাড়ি ছাই জমে যায়। আবার আরেক পদ রান্না করতে গেলে দেখা যায় যে আবার সেই ছাইগুলো বের করে নতুন করে আবার আমার চুলা জ্বালাতে হয়। তো এই ব্যাপারটা আসলে আমি ভালো করে বুঝতে পারি না, এই কারণে চুলার কাছে খুব কমই আসি। তো আমাদের ঝোল রান্না করাও কিন্তু শেষ, মানে মোটামুটি দুপুরের জন্য রান্নাবান্না শেষ।
1, 2, 3, 4, 5, 6।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। ওখানে তো আমার ছোট চাচি থাকে, তো চাচাতো বোনটাও এসেছে, ওদের সাথেই মেনলি দেখা করতে গিয়েছিলাম। সবার বাচ্চাই ছোট ছোট, আমরা যতটা সময় ছিলাম বাচ্চাগুলো কিন্তু খুব বেশি আনন্দ করেছে। আমার বাবার বাড়ি থেকে আমার বাড়ি কিন্তু খুব বেশি একটা দূরে না, পথ হিসাব করলে ভ্যান ভাড়া 20 টাকা নেয়, আর সময় হিসাব করলে 15 মিনিটের ভিতরেই চলে যাওয়া যায়। এত কাছাকাছি হওয়ার পরও খুব বেশি একটা যাওয়া হয় না আমার, কারণ ভ্যানে আসা যাওয়া করলে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, যেহেতু ঠান্ডার সময় বাতাসটা অনেক বেশিই লাগে। তো আমরা কিছুক্ষণ থাকার পরে মাগরিবের আজানের পরপরই চলে এসেছি সবাই। আর আসার পরে আমার বোন সবার জন্য নাস্তা রেডি করছিল।
সবকিছু কিন্তু ও নিজেই করেছে। খুব বেশি একটা ভালো লাগছিল না সেদিন। ভ্যানে আসার সময় ঠান্ডা বাতাসে মাথাটা খুব ব্যথা করছিল। আমি শুয়েই ছিলাম, ওই সব ম্যানেজ করেছে। তারপর সবাই মিলে নাস্তা করেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।